ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহাদাত হোসেন, কোম্পানিগঞ্জ, চরালাহি, রোগী মামা হয়।
আমার সমস্যা ছিল পা এটা ফুলে গেছিল, তো উনি ফুলার ওষুধ দিচ্ছে, ইনশাল্লাহ এখন ফুলার ওষুধ খাই, 7 দিন খাই, এখন ফুলাটা কমে গেছে প্রায়।
কয়েকদিন আগে আড়াই মাস 2 মাস পর্যন্ত গ্রামের ওষুধ দাবা খাইছে ডাক্তার থেকে, পরিবর্তন হয় নাই। তো এই ডাক্তার ইমাম স্যারের কাছে আসার পর এক সপ্তাহ ওষুধ দিছে, খাওয়ার পর মোটামুটি এখন ফুলও কমছে, ব্যথাটা কিছু কমছে। এখন আলহামদুলিল্লাহ ডাক্তার এক সপ্তাহ পর আসার বলছে, আসছে। এখন আগে অনেক আসলে হাঁটতে পারতো না, বসতে পারতো না, নামাজ পড়তে অনেক কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো। এরপরে মোটামুটি এক সপ্তাহ পর ওষুধ ডাক্তার ওষুধ দিচ্ছে, ওষুধ খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্যথাও কমছে মোটামুটি, এখন হাঁটতেও পারে,
এখন আলহামদুলিল্লাহ ওই ওষুধ নামাজ কালাম করতে পারি, হাঁটতেও পারি, এখন মোটামুটি ভালো হাঁটতে পারি।
নামাজ কালাম পড়তে পারে।
এখন কামড়টা আর ব্যথাটা কমানো বেশি, হাঁটতে এসে হাঁটতে কম, আসতে হাঁটতে হয় হতো,
হাঁটতে পারতো না, মানে পাটা এক পর্যায়ে প্যারালাইসিস মতো হয়ে গেছে, পা উঠাতে নামাতে অথবা বসতে উঠতে অনেক কষ্ট হইতো।
উপর উঠতে কষ্ট হতো, বসার থেকে পায়খানা করতে কষ্ট হতো, বসবে না প্রস্রাব করতে বসতে কষ্ট হতো। ওগুলোর থেকে এখন প্রস্রাবও করতে পারে এখন
এখন এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে স্যার থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ডাক্তার ইমাম উদ্দিন, Jibon Alo Hospital. না মোটামুটি আলহামদুলিল্লাহ নিজের মতো করি, আমাদের মতো করিয়ে দেখে, সময় দেয়, চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা আগ থেকে চিনি, আরো একবার আসছিলাম, আর একটা মানসিক রোগী নিয়ে আমি আসছিলাম, আলহামদুলিল্লাহ মানসিক রোগী এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ইনশাআল্লাহ। এবারে তো বহুদিন আয়।